Hello বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকে তোমরা যে ভিডিওটা দেখলে সেটা হচ্ছে নবমীর সকাল থেকে বিকেল অবধি। তারপরে সন্ধ্যার সময় আরেকটা অন্য ভিডিও শুরু করেছি। তো এই দেখো, আমরা এখন যাচ্ছি পুরুলিয়ার সব থেকে বড় প্যান্ডেল যেখানে হয়, তো ওইখানেই যাচ্ছি, প্রায় পৌঁছে এসেছি। এই দেখো, এবছর কিন্তু অতটাও ভিড় ছিল না, বৃষ্টি হচ্ছিল এদিকে, সেই জন্য হয়তো মানে অনেক কাদা জল জমে আছে, সেই জন্য বুঝতে পারলাম যে বৃষ্টি হচ্ছে। আমাদের ওদিকে তো বৃষ্টি হয়নি, তোমরা দেখেছো। তো এই দেখো পৌঁছে গেলাম। মানে ভিড় ছিল খুব, কিন্তু রাস্তাতে যেরকম ভিড় থাকে লাইন দিয়ে দিয়ে প্রায় এক দেড় ঘন্টা লাইন দিতে হয়, সেরকমটা ছিল না। মোটামুটি আমরা ভালোভাবে পৌঁছেছিলাম। তো এই দেখো, তারপরে মন্দিরের ভিতরে চলে যাচ্ছি। এটা হচ্ছে নিতুড়িয়ার ঠাকুর। তোমরা কারা কারা এসেছিলে অবশ্যই comment করে জানাবে। আর এখানে সবথেকে ভালো প্যান্ডেল হয়, এটা হচ্ছে পুরুলিয়ার শেষ সীমানা। তো এই দেখো কেমন হয়েছে comment করে জানাবে। আর অনেকেই আসে এখানে, দূর দূরান্ত থেকে লোকজন অনেকজন আসে এখানে, অনেকের ভিডিওতে দেখেছি আমি। আর তোমরা যারা যারা এবছর আসতে পারোনি অবশ্যই দেখে নাও। আমাদের কিন্তু আসার কোনো প্ল্যান ছিল না আগের থেকে। নবমীর রাত্রেবেলা মানে সাড়ে সাতটার দিকে বাড়ি থেকে বার হয়েছিলাম। তো দেখো এরপরে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বৃষ্টি হচ্ছিল সেই জন্য এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের ওদিকে হয়নি। বৃষ্টির কারণে হয়তো ভিড় এদিকে কম ছিল। আরেকটা জিনিস যেটা হচ্ছে, ম্যাপে দেখছিলাম তো ওখানে আবার দেখাচ্ছিল যে আটটা বাজলে বন্ধ হয়ে যাবে, ওরকম দেখাচ্ছিল। তো সেই জন্য আমরা প্রথমে অর্ধেক দূর থেকে ঘুরছিলাম, কিন্তু আরও আমাদের বন্ধুবান্ধব এসেছিলো, ওদেরকে তারপরে স্ট্যাটাস থেকে ফোন করি যে আটটার পর নাকি বন্ধ হয়ে যাবে, কিন্তু ওরা বলছিল যে না, এরকম কোনো ব্যাপার নয়, আমরা এখন এদিকেই আছি, তোরাও চলে আয়, একসাথেই বাড়ি যাওয়া যাবে। তো দেখো এরপরে বামুরিয়া ঠাকুরটা দেখতে যাচ্ছি। না হলে অন্য বছর তো তোমরা দেখেছিলে বুলেরো করে এসেছিলাম, প্রচুর ভিড় ছিল। আর এবছর হয়তো ওই জন্যই ভিড় হয়নি, না হলে নবমীর দিন তো আরও বেশি ভিড় থাকে। অন্যান্য দিন এখানে অনেক ভিড় থাকে, নবমীর দিন তো থাকবেই। তো দেখো এরপরে ওদিকে যাচ্ছি, আর এদিকেও মোটামুটি ভিড় ছিল। টাইম তো আমাদের ওভার হয়ে গিয়েছিল, এদিকে টাইম ওভার হয়নি বাড়ি যেতে যেতে। তো এখন প্রায় সাড়ে দশটা এগারোটা এরকমই বাজছিল, বেশি লেট হয়নি। কিন্তু যেহেতু বাড়ির থেকে অনেকটা দূরে, প্রায় দু আড়াই ঘন্টার রাস্তা, তো সেই জন্য বাড়ি যেতে যেতে আমাদের অনেক লেট হয়েছিল। এখনও সাড়ে দশটা এগারোটা বাজে, এখনও আমাদের ঠাকুর দেখা কিন্তু হয়নি। আরেকটা আছে এখানে, কিন্তু ওখানে আর যাব না, অনেকটাই লেট হবে। আর যারা আমাদের বন্ধু আগে এসেছিলো তো তারাও বলছিল যে আর যাস না, অনেকটাই লেট হবে। ওরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছিল বাড়ির থেকে, তো ওরাও আমাদের জন্যই দাঁড়িয়ে আছে। তো দেখো এরপরে যাচ্ছি।
আর তোমরা প্রায় আমার সব ভিডিও দেখছো, অনেকে অনেকে আবার দেখছো না। তো যাই হোক, কোন ঠাকুরটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে, মানে কোন প্যান্ডেল, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা পুরুলিয়ার বাইরের থেকে দেখো তারা জানাবে, বিশেষ করে পুরুলিয়া যারা থাকে তারা তো সবাই দেখেছে সব ঠাকুর। তো দেখো তারপরে এর যাচ্ছি, আর এদিকে আগের বছর মানে মিনা বাজার টাইপসের বসেছিল, জানি না এবছর আছে কি না, অত লক্ষ্য করিনি, তাড়াতাড়ি করে যাচ্ছি। তো এই দেখো এখানে অনেক লাইট দিয়েছিল, তো এখানে ভাবলাম কিছুগুলো ফটো তুলে নিই, তো সেই জন্য ফটো তুলছি। আর অনেক ভিড় ছিল, যেখানে মানে ভালো ফটো আসে সেখানে তো ভিড় হবেই। তো যাই হোক ফটো তুললাম, তারপরে যাচ্ছি মন্দিরের দিকে। আর দেখো এখানের প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো এই দেখো, আর আমরা কিন্তু আগের বছরে ড্রেস পরে এসেছি, কারণ বৃষ্টি হচ্ছিল তো সেই জন্য। বাড়ির থেকে অবশ্য বৃষ্টি হয়নি, তো তাও। আর মাসি শঙ্কর শুভ এসেছিলো, ওরা কিন্তু চলে গিয়েছে। তো সেই জন্য আমরা আজকে ভাবছিলাম যে কোন দিকটাতে যাব ঘুরতে, তো তাই আমরা ভাবলাম চলো দূরেই যাওয়া যাক। সবাই তো ঘুরে চলে আসলো, আমরা এখন বাকি আছি। ষষ্ঠী, সপ্তমী, পঞ্চমীর থেকে শুরু হয়ে যায় ভামুরিয়া, নিতুড়িয়া এসব জায়গাগুলো মানে ঠাকুর দেখা। অনেক ভিড় হয় যেহেতু, সেই জন্য আগের থেকে শুরু হয়ে যায়। তো এই দেখো প্রায় পৌঁছে আসলাম, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এখানে তো প্রত্যেক বছরেই খুব ভালো হয়। তো এই দেখো এরপরে ভিতরের দিকে যাচ্ছি, আর বৃষ্টি হচ্ছিল সেই জন্য সবাই যাচ্ছে দেখো ভিতরের দিকে। তাছাড়াও একটা জিনিস ভালো হয়েছে যে খবরে দিচ্ছিল আগের থেকে যে এবছর কিন্তু অনেক বৃষ্টি হবে পুজোতে, কিন্তু সেরকম একটা বৃষ্টি হয়নি। সেরকম বলতে কি বৃষ্টি হয়নি, গরমে গরমে পেরিয়ে গেল পুজোটা। আর দেখো এরপরে ভিতরের দিকে যাচ্ছি, এখানেও কিন্তু অনেক ভিড়, বেশিক্ষণ থাকতে দিচ্ছিল না যেহেতু ভিতরে অনেক ভিড় হয়ে যাবে সেই জন্য। তো দেখো এরপর বেরিয়ে যাচ্ছি, আর এরপরে বাড়ির দিকে যাব। আর পুরুলিয়াতে দেখা যাক কীরকম ভিড় আছে, যে ঠাকুরগুলো দেখিনি ভাবছি যে দেখব, তারপরে একেবারে বাড়িতে যাব। কাল তো আর কিছু হবে না, অনেকে ভাসিয়ে দেবে কালকেই, তো সেই জন্য ভাবছি যে এদিক থেকে দেখে যাব, তাতে যত লেট হবে হোক, তাতে কোনো ব্যাপার নেই। পুজোর দিন লোকজন তো থাকবেই। ভামুরিয়া ঠাকুর দেখা কমপ্লিট, এখান থেকেও বেরিয়ে যাচ্ছি। অনেকটাই যেহেতু লেট হয়েছে সেই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। আর নিজেদেরকেও খারাপ লাগছিল, কারণ ওরা বেরিয়েছিল হচ্ছে দুপুরবেলা, আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো। তো দেখো তারপরে আমরা চলে আসলাম। আর ওদিকে কোনো কিছু ভিডিও করার ছিল না, কারণ সেরকম একটা রাস্তার অবস্থা ভালো নয়। এখন আমরা পৌঁছে গেছি পুরুলিয়াতে। আর দেখো চা খেয়ে নিলাম, কারণ অনেক ঠান্ডা লাগছিল।
আর দেখো এরপরে পুরুলিয়ার ঠাকুরগুলো দেখছি, মানে দেখতে দেখতে পেরিয়ে যাব। তো এটা হচ্ছে রাঘবপুরের ঠাকুর, এখানে আসা হয়নি। তারপরে আমরা খাবার খাওয়ার জন্য গিয়েছিলাম। এই দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছি, কিন্তু সেরকম একটা টেস্ট ছিল না, আর অনেক ভিড় ছিল ওখানেও। তো এই দেখো ওখান থেকে বেরিয়ে গেলাম খেয়ে নিয়ে পর। এরপরে যাচ্ছি আরও যে ঠাকুরগুলো দেখিনি ওইগুলোও দেখে নেব, তারপরে বাড়ির পথে রওনা দেব। তো এই দেখো এখানে চলে এসেছি। এখন আমার ঠিক মনে পড়ছে না এই জায়গাটা কোনখানে, মানে তখন আমি ভিডিও করেছি কিন্তু পরে তো নাম বলতে আর পারছি না। তো দেখো এরপরে পুরুলিয়াতেও বৃষ্টি শুরু হয়ে গেল। বাড়ির দিকে যাই তাড়াতাড়ি। আর এই দেখো আরেকটা ঠাকুর দেখলাম। তারপরে দেখো আবার যাচ্ছি। আর কিছু কিছু প্যান্ডেল না নবমীর রাত থেকেই মানে শুরু হয়ে গিয়েছে খোলার জন্য, আমরা দেখলাম। নবমী বলা চলে না, কারণ দশমী পড়ে গিয়েছে, যেহেতু বারোটা বেজে পার হয়ে গেছে, তো সেই জন্য। আর ফোনের মধ্যে মানে জলের ফোঁটা লেগেছে, সেই জন্য আর ভিডিওটাও ভালো হয়নি, আর সেই সময় আমি লক্ষ্য করিনি। তো যাই হোক এরপরে যাচ্ছি। এই দেখো কীরকম দেখাচ্ছে দেখো। এরপরে যাচ্ছি চলো। তারপরে দেখো চলে এসেছি দেবী মেলা। তো আগের বছর এখানে হয়েছিল সেই পঁচিশ ফুটের দুর্গাটা, আর এবছর হয়েছে এই নারী নির্যাতনের কিছু একটা। তো অত ভালোভাবে দেখলাম না, কারণ অনেক লেট হয়েছিল, প্লাস বৃষ্টি হচ্ছিল সেই জন্য। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এখন প্রায় মানে দুটো বাজে, কিন্তু ভিড় দেখো প্রত্যেকটা মণ্ডপে এরকম ভিড় ছিল। তো এরপরে যাচ্ছি। আর কিছু কিছু জায়গায় তোমাদেরকে তো বললাম যে প্যান্ডেল খোলা চলছে। আর প্রত্যেক বছর এমন হয়ে যায় যে অনেক সামনে থাকে ঠাকুর, কিন্তু আর দেখা হয় না। মানে যে এখানে দেখেছিস এখানে দেখেছিস ওইরকম পরে যখন গল্প করা হয় তখন কিন্তু বুঝতে পারি যে ওখানে দেখিনি এখানে দেখিনি। মানে অনেক ঠাকুর হয় পুরুলিয়াতে, তো সেই জন্য দেখা আর কমপ্লিট হয়ে ওঠে না। তো দেখো এরপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর তোমরা যেখানে দেখলে না যে পেন্সিল দিয়ে করেছিল, তো ওখানে কিন্তু রাত্রেবেলা খোলা চলছিল। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো তাহলে আজ বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।